Assalamoalaikom guys, সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা এখন বের হলাম সারাদিনে। তো এখন আমরা যাব সিদ্ধিগঞ্জ, কালীগঞ্জ সিদ্ধিগঞ্জ যাবো। ওখানে যে এসে আমরা একটা ঘাটলা আছে, ওখানে আমরা বটগাছে এসে আমরা গোসল করবো, ওখানে এসে যাবো। তো গাইস, ইতিমধ্যে চলে আসলাম আমরা। তো আগে একটা করে একটা শর্ট একটা ভিডিও নিই। তো গেলাম, যাওয়ার পরে গাছটা দেখে, ওয়েদারটা দেখে অনেক ভালো লাগছে। তো সবাই একটু ওই যে বান্দরের মতো ঝুলাঝুলি করতে শুরু করলাম, একটু টাইমলেস ভিডিওতে দিয়ে এসে তো একটু ঝুলাঝুলি করতে শুরু করলাম। এদিকে আকাশের অবস্থাটাও বেশি ভালো না, আকাশ বারবার ধুমধুম করে ডাকতেছে, বৃষ্টি আসবে মনে হয়। তো আমি তো আম্মাকে বললাম যে ছবি টবি তুলে নিই, তারপর ভিডিওটা করে নিই। এর মধ্যে সাথে সাথে চলে আসলো বৃষ্টি, আমরা ভাবতেও পারি না এত তাড়াতাড়ি বৃষ্টি চলে আসবে। তো বৃষ্টি চলে আসতে কি হলো, তো দেখি ওদিকে ওইদিকে একটা নৌকা পেলাম, তো নৌকাতে যাই, দেখি যে আর বৃষ্টি পড়ে দেখেন ক্যামেরাতে কি হচ্ছে। তারপর নৌকাতে বসলাম। অনেক দিন পর আজকে বৃষ্টিতে ভিজতেছি, বিশ্বাস করেন অনেক ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে বৃষ্টিতে ভিজে, বলে বোঝাতে পারবো না যে এত ভালো লাগতেছে বৃষ্টিতে ভিজতে। আর বৃষ্টিটা ছিল জোরালো বৃষ্টি, বৃষ্টিতে ভিজে চারদিকটা একদম স্তব্ধ, আমরা তিনজন ছাড়া মনে হয় যে আর সাইডে বাইডে কেউ নেই। গলা ফাটিয়ে চিৎকার করে খুব ভালোই মজা নিলাম। তারপরে দেখি যে আকাশের অবস্থাটা বেশি খারাপ, তো চলে যাই।
দেখ দেখ দেখ।
তো বেশিক্ষণ থাকলাম না, আকাশের অবস্থা বেশি খারাপ ছিল, তো চলে আসলাম।
ওরে সাইফুল রে, ওরে সাইফুল রে, কথা দিয়া।